আসসালামু আলাইকুম, আমি সাকিব বলছিলাম নওগাঁ থেকে। আজকে আমি আরেকটি আম বাগানে আসলাম, দেখি এই আম বাগানের সঙ্গে দেখা হয় নাকি, কথা বলবো একটু দেখি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা আচ্ছা, আপনার বাগানে কি করতেছেন এখন?
একটু টুকটাক পরিচর্যা করতেছি।
আচ্ছা, কি পরিচর্যা করতেছেন ভাই?
এই তো এখন একটু ঝোপঝাড় যেগুলো আছে এগুলো একটু পরিষ্কার করতেছি এগুলোই।
আচ্ছা আচ্ছা, তো আনসির ভাই, আপনার আম এত সুন্দর হয়ে থাকার কারণটা কি ভাই? আপনি কি পদক্ষেপটা গ্রহণ করছেন?
আসলে মুকুল ফোটার আগ মুহূর্ত থেকে এ পর্যন্ত যেগুলো যখন যেটা দরকার গাছে সেগুলো আমি ব্যবহার করেছি।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর।
তো সে হয়তো তার ফলে আজকে একটা ভালো পর্যায়ে আমগুলো আছে মোটামুটি এগুলোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আনসির ভাই, এই যে এখন থেকে আম ধরেন নেন এই বাজারজাত করা পর্যন্ত আপনি কি পদক্ষেপ গ্রহণ করতেছেন, মানে কি পদক্ষেপ গ্রহণটা করা যায় আমটা যেন সুস্থভাবে থাকে এবং বাজারজাত করা যায় এইভাবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এখন থেকে যখন বাজারজাত করব মোটামুটি অনেক সময় আছে, এখনো হয়তো পঞ্চাশ দিন সময় আছে মোটামুটি, হয়তো দুই তিন দিন পাঁচ দিন কম বেশি হতে পারে। তো এতদিন পর্যন্ত যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে, কিছু পুষ্টিগুণ দিতে হবে, সেচ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি বৃষ্টি কম হয় বা বেশি হলে আবার আপনাকে বৃষ্টি যেন বাগান থেকে নেমে যায় সেই ব্যবস্থাও করতে হবে। তো এখন ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়, তো ফল ছিদ্রকারী পোকার জন্য আপনাকে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। আপনি অ্যামামেকটিন,
তো কি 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 কীটনাশক ব্যবহার করা লাগবে ভাই?
কীটনাশক বলতে আপনি অ্যামামেকটিন দিতে পারেন, ফিপ্রোনিল দিতে পারেন। শোষক পোকার আক্রমণ হবে এই সময়, শোষক পোকার জন্য আপনি ইমিডাক্লোরপিড দিতে পারেন, এসিফিট দিতে পারেন, বা আপনি যদি ভালো কিছু দিতে চান তাহলে পাইমার্টিজিন নিটিন পাইরাম বা পাইমার্টিজিন ডেনেটিফুরান গ্রুপের ওষুধ আছে বাজারে অ্যাভেলেবল, আপনি দিতে পারেন। আর এখন ছত্রাকের আক্রমণ হয়, ছত্রাকের জন্য আপনি কার্বেন্ডাজিম দিতে পারেন, সাথে প্রোপিনেপ দিতে পারেন, বা আপনি যদি মনে করেন এত ভালো কিছু দেবো, আপনি অ্যাস্ট্রোস্টোবিন আছে, সাথে ডাইফেনাকোনাজল বা সিপ্রোকোনাজল গ্রুপের ওষুধ আছে, সেগুলো আপনি দিতে পারেন। আর এই সময় আরেকটা সমস্যা হয়, যেটা হলো ফল ফেটে যায়, ফলের আকার আকৃতি খারাপ হয়ে যায়, ফলের উজ্জ্বলতা হারিয়ে যায়। এর জন্য আপনাকে অবশ্যই কিছু পুষ্টিগুণ দিতে হবে। তো পুষ্টিগুণ হিসেবে আপনি জিঙ্ক দিতে পারেন, সলুবার বোরন দিতে পারেন, ভালো মানের একটা পিজিআর মিশাতে পারেন। তো আমি যেটা দিয়েছি, আমি গতকাল অলরেডি ব্যবহার করেছি, তো আমি ইনথেভার জিঙ্কটা ব্যবহার করেছি, আর বোরন ব্যবহার করেছি আমি অটো কোম্পানি, আর আমি সিনজেন্টার ব্যবহার করেছি, প্রোটোজিম নামে একটা পিজিআর পাওয়া যায়, তো সেটা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
তো আপনাকে এর সাথে আরও কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৃষ্টি যদি কম হয় তাহলে অবশ্যই আপনাকে সেচ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এখন যেহেতু বৈশাখ মাসের মাঝামাঝি সময় পার হয়ে যাচ্ছে, তো এই সময় অবশ্যই ভারী বৃষ্টিও হতে পারে, যেহেতু কালবৈশাখীর সময়। তো ভারী বৃষ্টি হলে আপনাকে অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। আর সাথে আমার জমিতে অবশ্য আগাছা আছে, আমি আগাছার ওষুধ দিয়েছি, গ্লাইসফেট গ্রুপের একটা ওষুধ পাওয়া যায়, সেটা দিয়েছি, হয়তো দুই তিন দিন পরে রেজাল্ট পাওয়া যাবে। তো আপনার আপনি যদি আগাছা দমন করেন তো আপনি আপনার দুইটা লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
একটা হলো আগাছা দমন হবে, আগাছায় অনেক পোকামাকড় থাকে, সেগুলো আমের কাছে উঠে আবার আমের ক্ষতি করে, তো সেগুলোর থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর আপনাকে ড্রেনেজ ব্যবস্থাটা অবশ্যই ভালো রাখতে হবে। তো মোটামুটি এগুলোই। আর শেষে একটা কথা বলবো, সেটা হলো আমি অন ক্যামেরায় প্রথম কথা বলতেছি, তো আপনাদের যদি কোনো ভুল ভ্রান্তি মনে হয় বা ভালো কিছু লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাই আপনার নাম?
আমার কালার মার্শাল্লাহ ভালো আছে, অনেক সুন্দর আছে। আমার নাম মোহাম্মদ সাকিব।
Shakib ভাইয়ের মাধ্যমে একটা কথা বলি যে Shakib ভাই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অনেক দূরে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন। মোটামুটি এগুলোই।
তো ওকে, আল্লাহ হাফেজ। আপনার সামনে আরেকদিন দেখাবে। তো আনসার ভাই, আমি সময় পেলে আপনার বাগানে আবার আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই ইনশাল্লাহ আসবেন, সমস্যা নেই, আমি সবসময় মোটামুটি থাকি।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।